নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে তড়িৎ প্রাবল্য এবং তড়িৎ বিভবের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক সেটা পড়ব। এর আগের ভিডিওগুলোতে আমরা কি পড়েছি? এই স্থির তড়িৎ বিভব চ্যাপ্টারে আমরা তড়িৎ বিভব কাকে বলে, বিভব প্রভেদ কাকে বলে, পৃথিবীকে কেন বিভবের রেফারেন্স হিসাবে নেওয়া হয়, বিভবের একক মাত্রা, তারপর বিন্দু আধানের জন্য কোনো একটা বিন্দু আধানের জন্য তার তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে বিভব কি হবে, V is equal to Q by R আমরা পড়েছি। তারপর দুটি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ, ওই বিন্দু আধানের তড়িৎ ক্ষেত্রের মধ্যে দুটি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ কী হবে পড়েছি। এছাড়াও আমরা কিছু সংখ্যক বিন্দু আধানের জন্য বিভব কত হবে, অর্থাৎ আধান সংস্থার জন্য বিভব কত হবে কোনো একটা বিন্দুতে। তারপর আমরা তড়িৎ দ্বিমেরুর জন্য বিভব কী হবে কোনো বিন্দুতে, তড়িৎ দ্বিমেরুর থেকে কিছুটা দূরে কোনো বিন্দুতে বিভব কী হবে, আমরা সেগুলো পড়েছি। তো এর আগের চ্যাপ্টারে আমরা আবার তড়িৎ ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য সম্পর্কে পড়েছিলাম। তো সেই আগের চ্যাপ্টারে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য এবং এই চ্যাপ্টারে যে পড়েছি আমরা তড়িৎ বিভব, এই দুইয়ের মধ্যে আমরা একটা সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক কি আছে সেটা দেখে নেব। এটা জানলে আমাদের কি সুবিধা হবে না, যদি আমরা তড়িৎ প্রাবল্য জেনে থাকি তাহলে আমরা তড়িৎ বিভব বার করে নিতে পারবো, যদি তড়িৎ বিভব আমাদের জানা থাকে তাহলে আমরা তড়িৎ প্রাবল্য বার করে নিতে পারবো। তো ফিজিক্সে এই ধরনের হতে থাকে যে বিভিন্ন ধরনের ভৌত রাশির মধ্যে আমরা পারস্পরিক সম্পর্ক বার করি এবং নতুন কিছু একটা ফিজিক্স সেখান থেকে বার করি। তো এটা একটা স্বাভাবিক জিনিস, খুব সহজ কনসেপ্ট। এটা কম্পিটিটিভ এক্সামে এখান থেকে প্রচুর কোশ্চেন আসে, প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামেই কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামে এখান থেকে কোশ্চেন এসে থাকে। তো কি করা থাকে, মেনলি তড়িৎ প্রাবল্য দেওয়া থাকবে, ইটা দেওয়া থাকবে, তোমাকে ভি বার করতে বলা থাকবে, বা ভিটা দেওয়া থাকবে, ই বার করতে বলা থাকে। তো কিভাবে করব এটা, আমরা তড়িৎ ক্ষেত্র আমরা কি দেখেছি যে দুই ধরনের হয়, সুষম তড়িৎ ক্ষেত্র হতে পারে বা অসম তড়িৎ ক্ষেত্র হতে পারে। সুষম তড়িৎ ক্ষেত্রটা কি না, যদি তড়িৎ বলরেখাগুলো পরস্পর থেকে সমান দূরত্বে থাকে, অর্থাৎ যদি কিছু তড়িৎ বলরেখা পরস্পর থেকে সমান দূরত্বে এবং সমান্তরালে থাকে, তাহলে সেই তড়িৎ ক্ষেত্রটাকে আমরা কি বলি, সুষম তড়িৎ ক্ষেত্র। এই যে ই তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বা ই তড়িৎ ক্ষেত্র যে আছে, এটাকে কি বলি আমরা, সুষম তড়িৎ ক্ষেত্র বলি। তাহলে সুষম তড়িৎ ক্ষেত্র হওয়ার কন্ডিশন কি কি না, তড়িৎ বলরেখাগুলোকে পরস্পরের সঙ্গে সমান্তরালে থাকতে হবে এবং সমান দূরত্বে থাকতে হবে। এরপর এই বলরেখাগুলো যত ঘন ঘন থাকবে, অর্থাৎ যদি একদম ঘন ঘন হয় এই তড়িৎ বলরেখাগুলো, তাহলে সেই তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য তত বেশি, যত ঘন হবে, আর যত দূরে দূরে থাকবে সেই তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য তত কম।
তো এগুলো আমরা আগে তড়িৎ ক্ষেত্রে আমরা পড়েছি, এগুলো জানি। তো আজকে একটা নতুন ফ্যাক্ট আমরা কি জানবো, যে এই যে তড়িৎ বলরেখা বরাবর অগ্রসর হলে এই অ্যারোর দিকে, অর্থাৎ হেডের দিকে, টেল থেকে হেডের দিকে অগ্রসর হলে তাহলে কি হবে না তড়িৎ বিভব কমে যায়। অর্থাৎ এইখানে তড়িৎ বিভব যদি V1 হয়, এখানে যদি V2 হয়, এখানে যদি V3 হয়, তাহলে কি হবে না V1 greater than V2 greater than V3, অর্থাৎ V1 বড় V2 থেকে, আবার V2 বড় V3 থেকে, মানে এই দিক বরাবর অগ্রসর হলে তড়িৎ বিভব কমে যায়। তড়িৎ প্রাবল্যের অভিমুখে যদি অগ্রসর হই আমরা, তাহলে তড়িৎ বিভব কমে যায়। এটা আমাদেরকে মনে রাখতে হবে। কি বললাম? তড়িৎ প্রাবল বলরেখা বরাবর তড়িৎ প্রাবল্যের অভিমুখে অগ্রসর হলে তড়িৎ বিভব কমতে থাকে। অর্থাৎ এই দিকটা উচ্চ বিভব, এই দিকটা নিম্ন বিভব। উচ্চ বিভব থেকে আমরা নিম্ন, যে কারণে কি হয়, এই ধরনের এখানে যদি একটা একক ধনাত্মক আধানকে এখানে রেখে ছেড়ে দেওয়া হয়, কি হবে, ও এই বরাবর অগ্রসর হতে থাকবে বলরেখার দিক বরাবর। কারণ কি আমরা জানি কি যে একটা ধনাত্মক আধান থেকে কি হয়, তড়িৎ বলরেখা নির্গত হয় লম্বভাবে এইভাবে। তাহলে এই টেলের দিকে কি আছে, ধনাত্মক আধান আছে, এটাও ধনাত্মক আধান। তাহলে এখানে যদি একটা ধনাত্মক আধান আরো রাখা হয়, সেটা কি হবে, এইদিকে বিকর্ষণ হবে, বিকর্ষণ বল এইদিকে থাকবে, তার স্থিরতাড়িতিক ইলেকট্রোস্ট্যাটিক রিপালসিভ ফোর্স বা স্থিরতাড়িতিক বিকর্ষণ বল কাজ করবে, সেই জন্য সে এই দিক বরাবর একটা ত্বরণ নিয়ে এগিয়ে যাবে কণাটা, এই চার্জ পার্টিকেলটা অর্থাৎ আধানটা। তাহলে এগুলো আমরা জানলাম। তো এইখানে এই ধরনের যদি একটা তড়িৎ ক্ষেত্র, সুষম তড়িৎ ক্ষেত্র এঁকে নিচ্ছি, এবারে এই সুষম তড়িৎ ক্ষেত্রে আমরা ওই একটা আধানকে ডি দূরত্ব নিয়ে যেতে এই তড়িৎ বলরেখা বরাবর কত কার্য করতে হয় সেটা দেখে নেব। সেই কার্যটাই আমরা সংজ্ঞা অনুযায়ী কি জানি, বিভব প্রভেদের সংজ্ঞা অনুযায়ী কি জানি, যে এ বিন্দু থেকে বি বিন্দুতে আধানকে নিয়ে যেতে হলে যে পরিমাণ কার্য করতে হয় সেটাই হচ্ছে বিভব প্রভেদ, VA minus VB হয় সেটাই। তাহলে এক্ষেত্রেও ছবিটা এঁকে নিই।
এটা কিন্তু সুষম তড়িৎ ক্ষেত্র, হয়তো আমি ছবিটাতে সবগুলো সমান দূরত্বে হচ্ছে না, কিন্তু সমান দূরত্বে আছে এবং সমান্তরাল এই বলরেখাগুলো সব, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো মনে করো এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে এই বলরেখা বরাবর এখানে এ বিন্দুর থেকে, এই এ বিন্দুর থেকে মনে করো এখানে বি বিন্দুতে আমি নিয়ে যাচ্ছি কোনো একটা একক ধনাত্মক আধানকে, কালারটা চেঞ্জ করে। তো এটা মনে করো এ বিন্দু, এটা বি বিন্দু, আর এদের মধ্যে দূরত্ব কত না ডি দূরত্ব ধরে নিচ্ছি, এদের মধ্যেকার দূরত্ব ধরে নিচ্ছি ডি, এ বি এর দূরত্বটা হচ্ছে ডি। তাহলে এই বি বিন্দুর থেকে এ বিন্দুতে আনতে, অর্থাৎ এ আর বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ কি হবে, ভিএ মাইনাস ভিবি। যদি এইখানের বিভব যদি ভিএ হয়, এইখানের বিভব যদি ভিএ হয়, এখানে যদি ভিবি হয়, তাহলে এ বি বিন্দুর মধ্যে যদি বিভব প্রভেদ বলি সেটা কত হবে, ভিএ মাইনাস ভিবি। কি হবে, ভিএ মাইনাস ভিবি। এটাই এ আর বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ হবে। এবার বিভব প্রভেদের সংজ্ঞা অনুযায়ী আমরা কি জানি যে এই বি বিন্দুর থেকে এ বিন্দুতে একে আনতে, একক ধনাত্মক আধানকে আনতে যে পরিমাণ কার্য করতে হয়, তাহলে বি বিন্দুর থেকে এ বিন্দুতে যদি আনতে হয় একটা একক ধনাত্মক আধানকে, আমি কি বলেছি কি হবে ভি, সেটাই হচ্ছে কৃতকার্যটা, যে কৃতকার্যটা করতে হয় ডাব্লিউ, ওই যে বি বিন্দু থেকে এ বিন্দুতে আনতে যে কৃতকার্যটা, অর্থাৎ ওই ডাব্লিউটা সমানই হচ্ছে এই বিভব প্রভেদটা, সেটা সমানই আমরা কি জানি, আবার কৃতকার্যের আমরা কি জানি যে বল আর সরণের ডট প্রোডাক্ট হয়, ডাব্লিউ সমান কি হয়, বল আর সরণের ডট প্রোডাক্ট হয়। এখানে বলটা কি হবে, এইখান থেকে আমরা এই দিকে নিয়ে যাচ্ছি, এই দিকে নিয়ে যাচ্ছি, তাহলে এর জন্য আমাকে কি করতে হবে, এই যে রিপালসিভ ফোর্সটা আছে এইখানে যদি একটা আধানকে, একক ধনাত্মক আধানকে রাখা হয়, সে কি অনুভব করবে বললাম, সে হচ্ছে এই দিক বরাবর একটা তড়িৎ বলরেখার অভিমুখে একটা বিকর্ষণ বল অনুভব করবে এবং এই বরাবর সে আসতে থাকবে, তাহলে সেই বলের বিরুদ্ধে আমাকে কিছুটা কার্য করতে হবে। তাহলে আমরা যে বলটা আমাকে প্রয়োগ করতে হবে, বাহ্যিক বলটা, সেই এফ এক্সটার্নালটা কত হবে, সমানই হবে ওই যে স্থিরতাড়িতিক যে বলটা, বিকর্ষণ বলটা, আর এটা নেগেটিভ হবে, তার কারণ কি না আমাকে ওর উল্টো দিকে প্রয়োগ করতে হচ্ছে, অর্থাৎ সরি এইখানে নেগেটিভ না এখানে, অর্থাৎ এফ এক্সটার্নাল মাইনাস এফই পরিমাণ আমাকে বল প্রয়োগ করতে হবে। এই দিকে হচ্ছে এফই কাজ করছে, তাহলে আমাকে এইদিকে মাইনাস এফই পরিমাণ এক্সটার্নাল ফোর্স আমাকে লাগাতে হবে, বাহ্যিক বল আমাকে প্রয়োগ করতে হবে, তবেই তো আমি বি বিন্দু থেকে এ বিন্দুতে একক ধনাত্মক আধানটাকে আনতে পারবো। তাহলে এখানে কৃতকার্য সমান কি হয়ে যাবে, ওই এফইটা আবার কি হয়, কিউ ইন্টু ই হয়। তাহলে এখানে কিউ কি না একক ধনাত্মক আধান +1, আর ইটা কত এখানে, এটা E intensity, electric field intensity, অর্থাৎ তড়িৎ ক্ষেত্র প্রাবল্য এখানে ই ধরে নিচ্ছি, তাহলে +1 ইন্টু ই মানে ই হয়ে গেল, এক্সটার্নাল যে ফোর্সটা সেটা ই হয়ে গেল, কিন্তু এখানে মাইনাস আছে, এখানে একটা অলরেডি মাইনাস ছিল, তাহলে মাইনাসটা কেন আসছে বোঝা গেল, তার কারণ আমাকে এই বলের বিরুদ্ধে কাজ করে এখান থেকে এখান পর্যন্ত আনতে হচ্ছে। এই দিকে তো এফই ছিল, তাহলে এই দিকে এফ এক্সটার্নালটা কত দিতে হবে না মাইনাস এফই পরিমাণ আমাকে বাহ্যিক বল প্রয়োগ করতে হবে, মাইনাস এফই পরিমাণ। তাহলে এখানে মাইনাস এফই সমান মাইনাস কিউই, এখানে কিউ আধান হচ্ছে একক ধনাত্মক আধানকে যেহেতু এখান থেকে এখানে নিয়ে আসছি, তাহলে একক ধনাত্মক আধান +1 বসিয়ে দিলাম, এখানে ই বসিয়ে দিলাম, তাহলে মাইনাস ই হয়ে গেল এই বাহ্যিক বলটা। তাহলে এখানে বলটা কত পেলাম, মাইনাস ই, আর এটা কত পেলাম, সরণটা কত হচ্ছে, ডি পরিমাণ সরণ হচ্ছে, তাহলে মাইনাস ই ইন্টু ডি, এই পরিমাণ কৃতকার্য করতে হবে আমার। তাহলে ই সমান কি পাচ্ছি আমি, ই সমান পেয়ে যাচ্ছি আমি এখানে minus VA minus VB by D. তাহলে এটা আমরা পেলাম সুষম তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্রে একটা সুষম তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্রে তড়িৎ প্রাবল্য আর তড়িৎ বিভবের মধ্যে সম্পর্কটা আমরা পেয়ে গেলাম, E equals to minus VA minus VB by D। আচ্ছা, এ তো গেল সুষম তড়িৎ ক্ষেত্রের মধ্যে এরকম হয়। এবার এমনও তো হতে পারে যে তড়িৎ ক্ষেত্র সুষম নয়, এটা কি হলো না সুষম তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্রে হলো, সুষম তড়িৎ ক্ষেত্রে, এটা কেস ওয়ান গেল। এরপর কেস টুতে আমরা কি পড়ব, কেস টুতে আমরা পড়ব অসম তড়িৎ ক্ষেত্র। অসম তড়িৎ ক্ষেত্রে যদি এরকম আমাকে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য এবং বিভবের মধ্যে সম্পর্ক কি বলতে বলে, সেটা কি হবে? অসম তড়িৎ ক্ষেত্র মানে কিরকম হবে, অর্থাৎ তড়িৎ বলরেখাগুলো পরস্পরের সমান্তরাল নয় এবং সমদূরবর্তী নয়, এই ধরনের কিছু একটা হতে পারে। এটা একটা বলরেখা হতে পারে, এইভাবে আরো অনেক বলরেখা আছে, এইভাবে অসম তড়িৎ ক্ষেত্র অর্থাৎ সমান্তরালও নয় এবং পরস্পর থেকে সমান দূরেও নেই, এই ধরনের হলে অসম তড়িৎ ক্ষেত্র হতে পারে। তো সেই অসম তড়িৎ ক্ষেত্রের মধ্যে আমরা যদি দুটো বিন্দু এ আর বি নিই, মনে করো মনে করো এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা অসম তড়িৎ ক্ষেত্র আছে যার মধ্যে এখানে একটা বিন্দু এ নিলাম, খুব কাছে একটা আরেকটা বিন্দু বি নিলাম। এই খুব কাছে কেন বলছি, infinitesimal small distance separation A R B এর মধ্যে, অর্থাৎ ডিআর পরিমাণ, ডিএক্স পরিমাণ এখানে ধরে নিচ্ছি, ডিএক্স পরিমাণ সেপারেশন আছে, অর্থাৎ এই সেপারেশনটা কত না এটা ডিএক্স পরিমাণ সেপারেশন। আর এটা কি এ বিন্দু বি বিন্দু, এ বিন্দু উচ্চ বিভবে আছে, বি বিন্দু নিম্ন বিভবে আছে। তাহলে এখানে আমি কত ধরতে পারি, এটাকে ভি প্লাস ডিভি ধরতে পারি, এটাকে আমি ভি ধরতে পারি। এটা উচ্চ বিভবে আছে এই বিন্দুটা, এই বিন্দুটা নিম্ন বিভবে আছে। তাহলে এই এ আর বি এর মধ্যে বিভব প্রভেদ কত হবে, ডিভি। স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি ভি মাইনাস ভি প্লাস, এই V plus dV minus V, তাহলে ভি ভি কেটে যাবে, ডিভি থাকবে। তাহলে এ আর বি এর মধ্যে বিভব প্রভেদ হচ্ছে ডিভি। তাহলে এই ডিভিটা কি হবে না, এই বি থেকে এ তে আনতে যে পরিমাণ কৃতকার্য করতে হবে, এই ডিএক্স ডিসপ্লেসমেন্টটা করতে এই বি বিন্দুর থেকে এ বিন্দুতে একটা একক ধনাত্মক আধানকে আনতে যে পরিমাণ কৃতকার্য করতে হবে সেটাই হবে আমার ডিভি। সেই কৃতকার্যটাই আমরা বিভব প্রভেদের সংজ্ঞার থেকে এটা জানি। তাহলে এইখানে একটা জিনিস দেখো যে আমরা যেহেতু এ আর বি বিন্দু খুব কাছাকাছি আছে, তো এই ক্ষেত্রে আমরা এ আর বি বিন্দুর মধ্যে যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ওটাকে ই ধরতে পারি। ইটাকে আমরা একই ধরতে পারি এ বিন্দুতে এবং বি বিন্দুতে, দু জায়গাতে আমরা বলতে পারি যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই, এবং অভিমুখটা এই দিকে, এ থেকে বি এর দিকে, এটা আমরা ধরতে পারি। তার কারণ হচ্ছে খুব কাছাকাছি, ধরো দুটো পয়েন্ট নিলাম এখানে, এখানে একটা, এখানে একটা, একদম কাছাকাছি পয়েন্ট নিলাম, তাহলে এই দুটো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য একই আমরা ধরতে পারি, এটা আমরা ধরে নিচ্ছি আর কি। তাহলে বিভব প্রভেদ এখানে এ আর বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ কত হবে না, আমরা কি বললাম V plus dV minus V, এটাই বিভব প্রভেদটা বললাম। এটা সমান কি হবে না, এই বি থেকে এ তে একক ধনাত্মক আধানকে আনতে যে কৃতকার্য, সেই কৃতকার্যটা কত, যে বাহ্যিক বল যেটা আমরা প্রয়োগ করছি সেটা কি হয় আমরা জানি যে মাইনাস ই হয়। এখানে আগেই আমরা বার করেছি যে বাহ্যিক বলটা কত হয়, এফ এক্সটার্নালটা মাইনাস ই হয়। তাহলে মাইনাস ই ইন্টু এখানে কি পরিমাণ ডিসপ্লেসমেন্ট হয়েছে, ডিএক্স পরিমাণ, ডিএক্স। তাহলে এখানে ডিএক্স পরিমাণ ডিসপ্লেসমেন্ট হয়েছে, হ্যাঁ ঠিক আছে, ইডিএক্স, তাহলে এটা পেলাম। তাহলে আমরা এইটা করলে কি পাবো, ডিভি সমান পাচ্ছি কি না মাইনাস ই ডিএক্স, এটা আমরা পাচ্ছি, এটা আমরা পাচ্ছি।
ডিভি সমান কি পাচ্ছি? মাইনাস ইডিএক্স। তাহলে একটা জিনিস আমরা এখান থেকে পেলাম যে বিভব প্রভেদটা পেয়ে যাব যদি, বা এই ইটা পেয়ে যাব, তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা পেয়ে যাব ই সমান মাইনাস ডিভিডিএক্স করে আমরা এটা পেয়ে যাব। অর্থাৎ এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করে দিলেই পোটেনশিয়ালটা পেয়ে যাব, এই পোটেনশিয়ালের ডেরিভেটিভ করলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা পেয়ে যাব। তো এরপর যদি বলি যে আমার তড়িৎ ক্ষেত্র প্রাবল্য দেওয়া আছে, আমাকে বিভব প্রভেদটা বার করতে হবে, অর্থাৎ ডেল্টা ভি বার করতে হবে। যদি আমার ইটা দেওয়া থাকে সেটা কিভাবে করব? কিছুই না, আমরা কি জানি এখানে ডিভি সমান কি লিখতে পারি? মাইনাস ইডিএক্স। তাহলে যদি আমার জানা থাকে যে আমি কোনখান থেকে কোনখানে নিয়ে যাচ্ছি, মনে করো x1 থেকে দুটো বিন্দু আছে, এখানে দেখাচ্ছি না আর, মনে করো দুটো বিন্দু আছে, এখানে একটা বিন্দু, এখানে বিন্দু, এই বিন্দু হচ্ছে x1, এটা x2। তাহলে x1 থেকে x2-তে নিয়ে যাওয়ার জন্যে বিভব প্রভেদ কী হবে? তাহলে এখানে আমরা কি করব? ইন্টিগ্রেশন করে দেবো x1 to x2 dv সমানই এইটাই কি হবে বিভব প্রভেদটা ডেল্টা ভিটা। আবার এখানে এই দিকেও ডান দিকেও ইন্টিগ্রেশনটা করে দেবো, minus integration x1 to x2 d E dx E dx। তাহলে এটা করে দিলে আমরা কি পেয়ে গেলাম, আরেকটা রিলেশন কি পেলাম, ডেল্টা ভি সমান পেলাম এখানে minus integration x1 to x2 E dx। তো এটা তো ওয়ান ডাইমেনশনালে করছি, এখানে এক্স এর কথা বলছি, একমাত্রিক দেশে করছি। যদি থ্রি ডাইমেনশনালে অঙ্কগুলো থাকে কীরকমভাবে করব? থ্রি ডাইমেনশনাল ইলেকট্রিক ফিল্ডকে আমরা কীভাবে লিখি? এইভাবে লিখি, ই সমান কি লিখি, যদি জানা না থাকে এটা মনে রাখতে হবে, EX I cap plus EY J cap, যে কোনো ভেক্টরকে আমরা এইভাবে থ্রি ডাইমেনশনাল লিখি, তার X component into I cap plus Y component into J cap plus Z component into K cap, এভাবে আমরা লিখে থাকি। আর পজিশন ভেক্টর অর্থাৎ যেটা আর বলি যেটাকে, সেটাকে আমরা কি লিখি, X I cap plus Y J cap, three ডিতে এটাই লিখি আমরা, জেড কে ক্যাপ, এটা আমরা লিখে থাকি থ্রি ডাইমেনশনাল ত্রিমাত্রিক দেশে। যদি ত্রিমাত্রিক দেশে হয় এক্স ওয়াই জেড, এভাবে যদি ত্রিমাত্রিক দেশে হয়, এটা যদি একটা ভেক্টর হয়, পজিশন ভেক্টর হয় আর এক্স ওয়াই জেড যদি স্থানাঙ্ক হয়, তাহলে আমরা আর সমান কি লিখতে পারি, এটা লিখতে পারি। তো আবার আমরা ডিএক্স সমান কি, ডিআর সমান কি লিখতে পারি, ডিআর সমান কি লিখতে পারি, dx I cap plus dy J cap plus dz K cap লিখতে পারি। আর সিমিলারলি আমরা তাহলে ভি সমান আমরা কি জানি? ডিভি সমান, ভি সমান বা ডিভি সমান যাই বলি, ডিভি সমান আমরা কি জানি? ডিভি সমান আমরা জানি যে মাইনাস ই ডট কি হয়? আর হয়, ই ডট আর হয় ডিভি সমান। তাহলে ই ডট ডিআর, ডিআর পরিমাণ যেহেতু অসম তড়িৎ ক্ষেত্র বলছি, ডিআর পরিমাণ খুব ছোট্ট ডিসপ্লেসমেন্টটা নিচ্ছি ওটা। তো এইখান থেকে আমরা ডিভি সমান কি লিখতে পারি? তাহলে এটা পুরোটা লিখবো একবার, EX I cap plus EY J cap plus EZ K cap লিখতে পারি। ডট ডিআরটা কি লিখবো? Dx I cap plus dy J cap plus dz K cap. তাহলে এই ডট প্রোডাক্টটা করলে কি আসবে? Minus EX dx minus EY dy minus EZ dz, এটা আমরা পাবো। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পেলাম? থ্রি ডাইমেনশনাল এইভাবে অঙ্কগুলো করার সময় এগুলো কাজে লাগবে আর কি। তাহলে থ্রি ডাইমেনশনাল আমরা ডিভি সমান কি পেলাম? Minus EX dx EY dy EZ dz. তাহলে যদি এরকম একটা ফাংশন দেওয়া থাকে, আচ্ছা ফাংশন এখন বলছি না, ইএক্স সমান কি হবে তাহলে? ইএক্স সমান কি লিখবো আমরা? এখানে একটা কনসেপ্টের দরকার, পার্সিয়াল ডেরিভেটিভ। পার্সিয়াল ডেরিভেটিভের কনসেপ্টটা কি না, যদি একটা function F x Y Z এরকম হয়, সমান মনে করো x square y plus three x z plus five y z, মনে করো এরকম একটা ফাংশন আছে। তো এর পার্সিয়াল ডেরিভেটিভ মানে কি, মনে করো এক্স এর রেসপেক্টে এর ডেরিভেটিভ করবো এই ফাংশনটা ডেল এফ ডেল এক্স। তো কি হবে, এক্স এর রেসপেক্টে যখন করব তখন হচ্ছে পার্সিয়াল ডেরিভেটিভের মানে হচ্ছে তখন ওয়াই জেড বাকি সব কনস্ট্যান্ট ধরবো। যেমন আমরা 1 2 3 4 5 সংখ্যাগুলোকে যেমন কনস্ট্যান্ট ধরে নিই ডিফারেন্সিয়েশন করার সময়, সেই রকমই এক্স এর রেসপেক্টে অর্থাৎ উইথ রেসপেক্ট টু এক্স যখন পার্সিয়াল ডেরিভেটিভ করব তখন ওয়াই জেড গুলোকে কনস্ট্যান্ট ধরবো। সেরকমই ওয়াই এর রেসপেক্টে যখন করব এক্স জেডকে তখন কনস্ট্যান্ট ধরে নেবো, আবার জেড এর রেসপেক্টে করবো যখন এক্স আর ওয়াইকে কনস্ট্যান্ট ধরে নেবো। তাহলে ডেল এফ ডেল এক্স এখানে কি হবে, এখানে হয়ে যাবে অর্থাৎ ওয়াই কনস্ট্যান্ট বেরিয়ে যাবে y, del x square del x. সেরকম আবার এখানে কি হবে, জেড কনস্ট্যান্ট, থ্রি আর জেড কনস্ট্যান্ট বেরিয়ে গেল, ডেল এক্স ডেল এক্স। এখানে সবকটাই কনস্ট্যান্ট, তাহলে কি হবে, কনস্ট্যান্টের যদি আমরা জেড এর সাপেক্ষে করি ফাইভ ওয়াই জেড জিরো হয়ে যাবে এটা পরে, তাহলে এটা কি হবে two x y plus three Z plus এটা জিরো, এটা তো জিরো হয়ে গেল। এখানে ওয়াই জেড কনস্ট্যান্ট তো যেহেতু, সরি এটা এক্স এর সাপেক্ষে করছি, del del x phi Y Z, তো এক্স এর সাপেক্ষে করছি মানে ওয়াই জেড কনস্ট্যান্ট, ফাইভ তো অলরেডি কনস্ট্যান্ট, তো জিরো হয়ে যাবে এটা। তো এই পার্সিয়াল ডেরিভেটিভের কনসেপ্টটা অঙ্ক করার সময় এটা কাজে লাগবে। এটা কিছুই নেই, খুব সহজ জিনিস। এক্স এর সাপেক্ষে যখন করব তখন ওয়াই জেডকে কনস্ট্যান্ট ধরবো, যার সাপেক্ষে করব বাকি দুটোকে কনস্ট্যান্ট ধরে নেবো, শুধু সেইটারই ডেরিভেটিভ করব। এই যে এখানে যেমন ওয়াইটাকে কনস্ট্যান্ট ধরে নিয়েছি, তাহলে এক্স স্কোয়ারে শুধুমাত্র ডেরিভেটিভ করেছি, এটা হচ্ছে পার্সিয়াল ডেরিভেটিভ, আর কিছু না। তাহলে এইখানে আমরা যখন ইএক্স সমান লিখবো কি করব, del V minus del V del x, কারণ ইএক্স যখন করব তখন শুধুমাত্র ওই পোটেনশিয়ালটাকে ইএক্স, যদি x component of electric field আমাকে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বার করতে হয়, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের এক্স উপাংশটা যদি আমাকে বার করতে হয়, তাহলে আমরা এক্স এর রেসপেক্টে বিভবের পার্সিয়াল ডেরিভেটিভ করবো এইভাবে, অর্থাৎ EX is equal to minus del V dx হবে। সেরকম ইওয়াই সমান কি হবে, minus del V del Y হবে। সেরকম ইজেড সমান কি হবে, minus del V del Z. তাহলে এরকম করে আমরা এক্স ওয়াই জেড কম্পোনেন্টগুলো বার করে নিতে পারবো যদি আমাদের পোটেনশিয়ালটা অর্থাৎ বিভবটা জানা থাকে। তাহলে আর এখানে মনে হচ্ছে কিছু নেই। আচ্ছা, এই যে ডিভিডিএক্স বা ডেল ভি ডেল এক্স, এগুলো এটাকে কি নাম বলা হয়? এটাকে বলা হয় বিভবের নতিমাত্রা। এই ডিভিডিএক্স এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় বিভবের নতিমাত্রা বলা হয়, বিভবের নতিমাত্রা বলে। আচ্ছা, আমরা এখানে ই সমান দেখো ডিভি ডিএক্স পাচ্ছি, ই সমান এখানে আমরা কি পেয়েছি, ডিভি ডিএক্স। তাহলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের একটা নতুন একক আমরা এখান থেকে বার করতে পারি। কি হবে এককটা? ভোল্ট। ডিভি কি হয়, বিভবের একক কি ভোল্ট, আর ডিস্টেন্সের কি হয় এসআই পদ্ধতিতে মিটার, অর্থাৎ ভোল্ট পার মিটার। এটা এসআই পদ্ধতিতে আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের একক পেলাম, একটা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের একক, একটা নতুন একক পেলাম এই চ্যাপ্টারে। আর এটা যদি সিজিএস এ কি হয়, কি হবে, স্ট্যাট ভোল্ট পার সেন্টিমিটার সিজিএস এ বললে হবে। এটা একটা পেলাম। বিভবের নতিমাত্রা, বিভবের মাত্রা বাই আরো একটা এল করে দিলে আমি পেয়ে যাব বিভবের নতিমাত্রা, নতিমাত্রার ডাইমেনশন মাত্রা। তাহলে আজকে আমরা কি কি দেখলাম, কি কি সূত্রগুলো পেলাম আমরা? যদি আমাদের সুষম তড়িৎ ক্ষেত্র হয় তাহলে আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য সমান কি পেলাম, minus VA minus VB by D, D পরিমাণ সরানোর জন্য এই ডি পরিমাণ দূরত্বে যদি এ আর বি বিন্দুটা থাকে তাহলে তাদের মধ্যেকার বিভব প্রভেদ এবং তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের সম্পর্কটা এরকম পেলাম। দ্বিতীয় কি পেলাম, যদি অসম তড়িৎ ক্ষেত্র হয়, অর্থাৎ এই ধরনের একটা তড়িৎ ক্ষেত্র হয় যারা তড়িৎ ক্ষেত্র বড় রেখাগুলো পরস্পর থেকে সমান দূরেও নেই সমান্তরালেও নেই, তাহলে তখন সেই ক্ষেত্রে কি হবে, ই সমান কি পেলাম আমরা, মাইনাস ডিভি ডিএক্স পেলাম। এটা খুব ইম্পর্টেন্ট ফর্মুলা, এগুলো মনে রাখতে হবে, এগুলো অঙ্ক করার সময় কাজে লাগবে। আবার আমরা দেখলাম যে তাহলে এখানে ভিটা দেওয়া থাকলে ইটা বার করতে পারছি, তাহলে ইটা দেওয়া থাকলেও তো আমরা ভিটা বার করতে পারবো। তাহলে কি করলাম না, এখানে যেহেতু ডেরিভেটিভ করে পাচ্ছিলাম ভিটা, এই ইটা, তাহলে তার উল্টো ইন্টিগ্রেশন করলে আমরা ভিটা পেয়ে যাব, অর্থাৎ বিভব প্রভেদটা পেয়ে যাব, ডেল্টা ভিটা। কি করলাম না, যে দূরত্বে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ যদি x1 বিন্দু থেকে x2 বিন্দুতে নিয়ে যাওয়া হয় একক ধনাত্মক আধানটাকে, তাহলে লিমিট লাগাবো কোথায়, x1 two x2 দিয়ে মাইনাস ইডিএক্স। এই ইন্টিগ্রেশনটা করলেই আমরা যদি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য জানা থাকে আমরা বিভব প্রভেদ পেয়ে যাব বা বিভব বার করতে পারবো। আর ত্রিমাত্রিক দেশের ক্ষেত্রে কি পেলাম আমরা, ডিভি সমান minus EX dx minus EY dy minus EZ dz, এটা একটা পেলাম। আর যদি পার্টিকুলারলি একটা ধরো ভি ফাংশনটা দেওয়া আছে, ভি সমান মনে করো কিছু একটা দেওয়া আছে 2x plus 3y plus z বা এই ধরনের কিছু একটা ফাংশন দেওয়া আছে, তখন আমরাকে যদি বলে যে তাহলে ইলেকট্রিক ফিল্ডের এক্স কম্পোনেন্টটা কত হবে, তাহলে তখন আমরা কি করব, ইএক্স সমান minus del V del x করবো। এই ভি এর জায়গায় কি বসাবো, মাইনাস ডেল এই 2x plus 3y plus z del x। তাহলে এখানে কি বলেছি, এক্স এর সাপেক্ষে যখন করবো ওয়াই জেড কনস্ট্যান্ট, তাহলে ওয়াই জেড কনস্ট্যান্ট মানে এগুলো সব জিরো হয়ে যাবে, তাহলে কি থাকবে শুধুমাত্র 2 মাইনাস 2 মাইনাস 2 থাকছে, তাহলে এক্স কম্পোনেন্টটা কত হলো মাইনাস 2, মাইনাস 2, এটাকে I cap বলা যেতে পারে। যদি ভেক্টর সাইন দিই, ইএক্স যদি এখানে ভেক্টর সাইন দিই কি হবে মাইনাস 2 I cap. তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করবো, অঙ্ক পরে আরো করব। তো আজকে এই ভিডিওতে এই পর্যন্তই, পরের ভিডিওতে আমরা তড়িৎ স্থিতি শক্তি সম্পর্কে জানবো। Thank you.